আজকে আমি একটি বাংলা রচনা আলোচনা করব। রচনাটি অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। রচনাটি পরিবেশ রক্ষার আবশ্যকতা। ভূমিকা: পরিবেশ আমাদের জীবন ধারণের অন্যতম প্রধান উপাদান। আমরা যে বাতাসে শ্বাস নিই, যে জল পান করি, যে মাটিতে চাষাবাদ করি, সব কিছুই পরিবেশের অন্তর্ভুক্ত। কিন্তু আধুনিক সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে মানুষ পরিবেশকে ধ্বংস করছে, যার ফলে আজ প্রকৃতি ও মানব জীবন চরম হুমকির মুখে। তাই পরিবেশ রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব এবং টিকে থাকার শর্ত। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ বলতে কি বোঝায়? পরিবেশ বলতে চারপাশের প্রকৃতিগত ও মানব সৃষ্ট উপাদানের সমন্বিত অবস্থা বোঝায়। এর মধ্যে রয়েছে নাম্বার ওয়ান, প্রাকৃতিক উপাদান, মাটি, জল, বাতাস, গাছপালা, প্রাণী ইত্যাদি। নাম্বার টু, মানব সৃষ্ট উপাদান, নগরায়ন, কলকারখানা, যানবাহন, রাসায়নিক বর্জ্য ইত্যাদি। নাম্বার থ্রি, জীববৈচিত্র্য, উদ্ভিদ ও প্রাণী জগতের মধ্যে পারস্পরিক সম্পর্ক। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ দূষণের কারণ। পরিবেশ দূষণের প্রধান কারণগুলো নিম্নলিখিতভাবে ব্যাখ্যা করা যায়। এক নাম্বার, বায়ু দূষণ। বায়ু দূষণের ফলে আমাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। প্রধান কারণ কলকারখানা থেকে নির্গত ধোঁয়া, যানবাহনের অতিরিক্ত ধোঁয়া, কৃষিকাজে কীটনাশকের ব্যবহার, বনভূমি ধ্বংস। দু নাম্বার, জল দূষণ। পরিষ্কার জলের অভাব মানুষের জীবনযাত্রায় মারাত্মক প্রভাব ফেলে। এর কারণ শিল্প কারখানার রাসায়নিক বর্জ্য, নদী ও জলাশয়ে প্লাস্টিক, পলিথিন, ময়লা ফেলা, কৃষিক্ষেত্রে অতিরিক্ত সার ও কীটনাশক ব্যবহার। তিন নাম্বার, মাটি দূষণ। উর্বর মাটির অভাবে কৃষিজ উৎপাদন হ্রাস পায়, কারণ প্লাস্টিক ও ইলেকট্রনিক বর্জ্য, রাসায়নিক সার ও কীটনাশক, বনভূমি উজাড়। চার নাম্বার, শব্দ দূষণ। অতিরিক্ত শব্দ আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলে, কারণ যানবাহনের উচ্চ শব্দ, কলকারখানার শব্দ, নির্মাণ কাজের কোলাহল, মাইকের অতিরিক্ত ব্যবহার। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ দূষণের প্রভাব। পরিবেশ দূষণের ফলে শুধু প্রকৃতি নয়, মানুষের জীবনও হুমকির মুখে পড়েছে। এক নাম্বার, স্বাস্থ্যের ক্ষতি, শ্বাসকষ্ট, হাঁপানি, ফুসফুস ক্যান্সার। জলবাহিত রোগ যেমন কলেরা, টাইফয়েড, বিষাক্ত রাসায়নিক খাদ্য গ্রহণের ফলে নানা রোগ। দু নাম্বার, প্রাকৃতিক বিপর্যয়, বৈশ্বিক উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং, বন্যা, খরা, ঝড়।
মরুকরণ ও জীববৈচিত্র্যের ক্ষতি। তিন নাম্বার, কৃষিজ উৎপাদনে নেতিবাচক প্রভাব, মাটির উর্বরতা হ্রাস, ফসলের গুণগত মান নষ্ট, খাদ্য উৎপাদন কমে যাওয়া। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ রক্ষার উপায়। পরিবেশ রক্ষায় আমাদের সচেতন হতে হবে এবং কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে হবে। এক নাম্বার পয়েন্ট, গাছ লাগানো। বনভূমি রক্ষা ও নতুন গাছ লাগানো জরুরি। এর ফলে বায়ু দূষণ হ্রাস পাবে, কার্বন ডাইঅক্সাইড কমবে, প্রাকৃতিক দুর্যোগ কম হবে। দু নাম্বার, প্লাস্টিক ও পলিথিন বর্জন। পরিবেশ বান্ধব ব্যাগ ও পুনঃব্যবহারযোগ্য সামগ্রী ব্যবহার করতে হবে। তিন নাম্বার, শিল্প ও কলকারখানার বর্জ্য নিয়ন্ত্রণ। বর্জ্য পরিশোধন ব্যবস্থা চালু করা, শিল্প বর্জ্য নদী ও জলাশয়ে ফেলা নিষিদ্ধ করা। চার নাম্বার, পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার। সৌর ও বায়ুশক্তির ব্যবহার বাড়ানো, বিদ্যুৎ ও জ্বালানির অপচয় রোধ করা। পাঁচ নাম্বার, পরিবেশ শিক্ষার প্রসার। স্কুল কলেজে পরিবেশ শিক্ষা বাধ্যতামূলক করা, গণসচেতনতা বাড়ানো। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা। ছাত্র সমাজ পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। নাম্বার ওয়ান, গাছ লাগানো ও পরিচর্যা করা, প্লাস্টিক বর্জন ও পুনর্ব্যবহারযোগ্য উপকরণ ব্যবহার করা। নাম্বার থ্রি, সচেতনতামূলক প্রচার চালানো। নাম্বার ফোর, পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা। শেষ পয়েন্ট, উপসংহার। পরিবেশ রক্ষা করা আমাদের নৈতিক ও সামাজিক দায়িত্ব। সুস্থ, সুন্দর ও নিরাপদ পৃথিবী গড়তে হলে আমাদের প্রত্যেককে পরিবেশ বান্ধব হতে হবে। আমরা যদি এখনই সচেতন না হয় তবে ভবিষ্যৎ প্রজন্মকে মারাত্মক দুর্যোগের সম্মুখীন হতে হবে। তাই আসুন পরিবেশ রক্ষায় এগিয়ে আসি এবং প্রকৃতিকে সুস্থ রাখি।